হ্যালো ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি সব রান্নাগুলো দেখাই, খুবই সিম্পল রান্না দেখাই। এখনের সময়ে সিম্পল রান্না খাওয়াটা আমার মনে হয় খুবই প্রয়োজন, কারণ এখন প্রতিটা মানুষের দেহে কিছু না কিছু রোগ থাকে, কোলেস্টেরল, থাইরয়েড, অনেক প্রবলেম থাকে। অয়েল, মশলা এগুলো খুব কম খাওয়াই আমার মনে হয় ঠিক। না, আমি মশলা ছাড়া রান্নাই করি বলতে গেলে চলে। আমি খুবই সিম্পল রান্না করি। আগের দিন একদিন যেরকম তোমার কাতলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একদম সিম্পল রান্না করে একটা দেখিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। আজকে একটা একদম সিম্পল রান্না দেখাবো, আশা করি আপনারা দেখবেন। আর আজকে রান্নাটাও খুবই সিম্পল এবং শরীর পক্ষেও খুবই উপকারী। আর আমার এখানে যেহেতু ঠান্ডা, আমি ঠান্ডার জায়গায় থাকি, আপনাদের আগেও বলেছি। আজকে ঠান্ডাটা একটু কম আছে। আগে দুদিন ভিডিও করেছিলাম, সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, ওয়েদারটাও খুবই বাজে ছিল। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। আজ কি রান্না করব দেখাই। হ্যাঁ ফ্রেন্ড, এই যে আমি আজকে এটা রান্না করব, এই যে উচ্ছে, বেগুন আর আলু দিয়ে। এখানে পাহাড়ির মাছ, পাহাড়ি মানে সবাই বলে বিহারির রুই, এটা এখানে পাহাড়ে যে মাছ পাওয়া যায় এটা দিয়ে রান্না করব। এই যে এটা দিয়ে উচ্ছে, বেগুন আর আলু দিয়ে রুই মাছের পাতলা জিরো সোমবারে দিয়ে ঝোল। এটা শরীর পক্ষে আমার মনে হয়। কড়াই তেতে গেছে, ধোয়া উঠছে। আমি একে একে এই সবজিগুলো সব ভেজে নেব। আমি খুব কম তেলে রান্না করার চেষ্টা করি বন্ধুরা। প্রথমে এই উচ্ছেগুলো ভেজে নেব, এই উচ্ছেগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে, লবণ আর সামান্য হলুদ দিয়ে এই উচ্ছেটা ভেজে নেব। এই যে বন্ধুরা, আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আমি মাঝে দু তিনবার উল্টে পাল্টে দিয়েছি। এবার নামিয়ে নেব। এই উচ্ছেগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, বেশি ভাজা লাগবে না। আর জানেন তো বন্ধুরা, এইভাবে উচ্ছে ভেজে যখন জলে জাল উঠবে তখন দিলে উচ্ছের তরকারি একদমই তিতো লাগে না। অনেকে উচ্ছে তিতোর জন্য খেতে চায় না, এইভাবে রান্না করবেন, উচ্ছেটা একদমই তিতো লাগবে না। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। এবার আমি এই বেগুনগুলো ভেজে নেব।
একটা বেগুন পড়ে গেছিলো, বেগুনটাতেও পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। এখন অল্প লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, পরে আবার দিতে হবে। ঢাকনাটা খুলে দেখে দেবো বেগুন ভাজা করাটা হলো। এই যে আমার বেগুনও ভাজা হয়ে গেছে। সবই সামান্য অল্প পরিমাণ ভাজতে হবে। এই দেখুন আমার বেগুনও ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভেজে নেব। তার আগে একটু জিরে ফোড়ন দিয়ে নেব। কড়াইতে আর একটু তেল দেবো। এখন একটু বেশি পরিমাণে তেল দিলাম। এবারে গোটা জিরে দিয়ে দেবো 2 চামচ মতো। 2 চামচ মতন গোটা জিরে দিয়ে দেবো। আমি সব রান্নাই এই জিরে ফোড়ন দিয়েই করি বেশিরভাগটা। আমার রান্নাগুলো সবই সিম্পল, এই জিরে ফোড়ন দিয়ে রান্না করি। মশলাটা খুবই কম ইউজ করি আমি। এবারে ভাজা জিরেটা তুলে রাখবো, পরে তরকারি যখন নামাবো একটু সবজি গালিয়ে এই ভাজা জিরেটা বেটে দিয়ে দেবো। এই যে সামান্য ভাজা জিরে তুলে রাখলাম। একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা মুছে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম। এবারে আলুগুলো দিয়ে দেবো।
আলুটা আর ভেজে তুলে রাখবো না, আলুটা ভাজা হলেই এর মধ্যে জল দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। এটাও সামান্য পরিমাণে হলুদ লবণ দেবো। আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেবো আলু কতটা হলো। আমার আলুও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী জল দেবেন। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে এবার দেখে নেবো। এই যে আলু ভাজা যে জলটা দিয়েছিলাম, জল জাল হচ্ছে। এবার আমি চিরা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমরা ঝালটা একটু বেশি খাই, ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। আবার 2-3 মিনিটের জন্য ঢাকাটা একটু ঢেকে দেবো। আবার ঢাকাটা উল্টে একটু দেখে নেব। এবার আমি এই ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে দেবো এক এক করে। আমরা তিনজন মানুষ, অল্প মাছ, তিনজনের 3 পিস মাছ। এবার পরিমাণ মতো লবণ আর এই হলুদ দিয়ে দেবো। আবার ঢাকাটা খুলে দেখে নেবো আর একবার।
এই দেখুন আলুটা গলে গেছে। এই দেখুন আলুগুলো গলে গেছে। আলু যখন গলে যাবে এই সময় উচ্ছেগুলো দিয়ে দেবো। ভাজা উচ্ছেগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো, কারণ উচ্ছে বেশি জাল দিলে তিতো লাগে। এভাবে ভেজে তুলে রেখে যখন আলুটা গলে যাবে তখন যদি উচ্ছেটা দিন তাহলে দেখবেন উচ্ছের তরকারিটা একদম তিতো লাগবে না। উচ্ছেটা দিয়ে দিলাম। এটা আর একটু জাল হলে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। আবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। আবার ঢাকাটা খুলে দেখে নেব। কারেন্টটা চলে গেছে বন্ধুরা। আমি এবার ছেলেকে আনতে যাব, রেডি হতে হবে। এ দেখুন আলুটাও গলে গেছে, আর উচ্ছেটা তো ভাজা ছিলই, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন উচ্ছেটাও গলে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আপনারা এই উচ্ছে বেগুন আর আলু দিয়ে এই রান্নাটা করে দেখবেন, খেতে দারুণ লাগে। আমি যেহেতু এখানে ঠান্ডার জায়গায় থাকি, যারা গরমের জায়গায় থাকেন বা যেখানে গরম আছে, গরমের সময় এই রান্নাটা করবেন, শরীরের পক্ষেও ভালো আর খেতেও দারুণ লাগে। এবার আবার আমি এখান থেকে কিছু আলু তুলে নেব। যে জিরেটা, ভাজা জিরেটা তুলে রেখেছিলাম সেটা আমি এই যে বেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু আলু দিয়ে গালিয়ে এর মধ্যে দিয়ে দেবো। যে কিছু আলু তুলে নেব, আলু আর এই লঙ্কা তুলে নেব। এই লঙ্কাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, একটা দুটো যা পাবো সেটাই আমি ডলে দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটা করে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই জানাবেন। খেয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এই ধরনের একদম সিম্পল রান্নাই করি, মশলা রান্না খুবই কম করি। এবার এগুলো একটু গালিয়ে দেব।
আবার ঢাকাটা দিয়ে ঢেকে দিয়েছি, এগুলো একটু গালিয়ে দেবো। দেখুন, লঙ্কাগুলোর আলুগুলো একটু গালিয়ে দিচ্ছি। এই দেখুন, লঙ্কার আলুগুলো গালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝোল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, তরকারির ঝোলটা দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আবার ঢাকাটা খুলে নিলাম। এবার সবজি থেকে একটু জল নিয়ে, এই যে ঝোল নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি একটু তাড়াহুড়ো করছি বন্ধুরা, কারণ আমার ছেলেকে আনতে যেতে হবে, ও স্কুলে গেছে, ছোট তো। আবার এটাই সবজির মধ্যে দিয়ে দেবো। শুধু জিরে ফোড়ন দিয়ে রান্না, খেয়ে দেখবেন দারুণ লাগবে। যারা সিম্পল রান্না খেতে ভালোবাসেন তাদের কাছে এই রান্নাটা খুবই ভালো লাগবে। আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এই ফাঁকে রেডিটা হয়ে নিই। এবার ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন, আমার এই সবজি হয়ে গেছে। আর বন্ধুরা, এদিকে আমি এই আমি রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব। এই দেখো, আমার বেগুন উচ্ছে আলু দিয়ে রুই মাছ দিয়ে পাতলা জিরে ফোড়ন দিয়ে তরকারি হয়ে গেছে। দেখুন কত সুন্দর।